কিছুদিন আগে কসবার ল কলেজে একটি গণধর্ষণের ঘটনা ঘটে এবং সেখানে যে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, তার বিরুদ্ধে সাসপেন্ডেড তৃণমূল নেত্রী রাজন্যা হালদার অভিযোগ করছেন যে মনোজিতের ফোনে এআই করা নুড ছবি, তার নুড ছবি রয়েছে। তো হঠাৎ কসবা কাণ্ডের পরই কেন তিনি এ বিষয়ে মুখ খুলছেন, কি বলবেন?
রাজনৈতিক সুযোগ সন্ধানীরা সুযোগ খুঁজছিল, সুযোগ পেয়েছে, এখন করছে। দল সাসপেন্ড করে দিয়েছে, গাত্র দেওয়াটা মেটাচ্ছে এইভাবে দলকে বদনাম করে, আর কি আছে। দু হাজার একুশে যখন ওর বর প্রান্তিক চক্রবর্তী লয়ের কোঅর্ডিনেটর ছিল অল বেঙ্গল তৃণমূল কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদের, তখন থেকে মনোজিতের ওখানে অ্যাপয়েন্টমেন্ট আছে। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশে আগস্টের পর ওরা নভেম্বর ডিসেম্বর নাগাদ ওরা মনে হয় সাসপেন্ড হয়েছে। এতদিন কোথায় ছিল ওদের এই অভিযোগ? গড়িত অন্যায় কাজ যদি হয়ে থাকে, কিন্তু অভিযোগটা কোথায়? ওর বর উকিল, ও দাপুটে নেত্রী, ও যদি অভিযোগ না করে তাহলে কে করবে? ও যদি অভিযোগের সাহস না পায় তাহলে তো কে সাহসটা পাবে? আর খালি অভিযোগ কেন মুখে বলছে, গিয়ে এফআইআর করুক না। মনোজিতের ফোন তো সিজ হয়েছে, বাই ডিফল্ট সিজ হয়েছে কসবা কাণ্ডে, আরও সুবিধা হবে তো, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কিন্তু এটা পুরোটাই পানি, তাই জন্য ওরা গিয়ে এফআইআরটা লজ করছে না। যত সব উজবুক।
এই যে ঘটনাটা ঘটলো তারপরেই তারা লাইমলাইটে এসেছে এবং তারা এই অভিযোগটা করছে এবং দেখা যাচ্ছে যে হঠাৎই তাদের ফোনের মধ্যে সজল ঘোষের নাম ভেসে উঠছে। মানে কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে বিরোধী দলে যাওয়ার কোনো রকম কোনো সুযোগ তারা খুঁজছে, যার জন্য এই ঘটনার পরেই তারা আবার মুখ খুলছে?
শোনো, আমি তোমায় বলে দিই, এপাশ ওপাশ তো করছেই, খুব শিগগিরই ধপাসটাও দেখতে পাবে। সজল ঘোষের নাম দেখবে, রুদ্রনীলের নাম দেখবে, কত কিছু দেখবে। আমি তো বলেছি দাদা, আমি সাথে পাশে থাকি নার সাথে একটা যোগাযোগ চলছে। যত আবর্জনা, যত মানে ওই বস্তা করে ফেলে দেওয়া, সব হচ্ছে বিজেপির কাছে রত্ন। সেই রত্নদের নিয়ে বিজেপি তৈরি হচ্ছে। আবার নয়তো কি, ভাগ মুকুল ভাগ মুকুলবাবুকে নিয়ে নিল, ভাগ শুভেন্দু ভাগ শুভেন্দু ওদের সব থেকে বড় নেতা।
এই ঘটনা নিয়ে রাজন্যা হালদার যখন বিভিন্ন সংবাদ মাধ্যমে যায়, তিনি চোখের জলে ভাসিয়ে দেন যে এরকম ঘটনা তার সাথে ঘটেছে এবং অনেকে অভিযোগ করেন যে এই সমস্ত মিথ্যা অভিযোগ তিনি টানছেন শুধুমাত্র।
তুমি ভাসতে দেখেছো? চোখের জলটা দেখেছো না ভাসতে দেখেছো, কোনটা?
না, কোনোটাই দেখা হয়নি, কিন্তু অনেকেই বলছে যে তিনি নাটক করছেন, একটা অভিনয় করছেন।
না, আমি আমি এই শব্দ চয়নগুলো থেকে বিরত থাকবো। তুমি চোখে এরকমভাবে হাত দাও, আমি বলবো ভাই যে আমি ভেসে গেলাম, আর কি আছে, ভেসে গেলাম।
গেলাম ভেসে, তুমিই বলো, উত্তর দাও।
মানে আপনি বলছেন যে পুরো বিষয়টাই শুধু দেখানোর জন্য, আদৌ সেরকম।
আমি আমার কথা বলছি, বাদবাকি জনগণ বোঝে কোনটা কি। ভেসে গেলাম, আবার ভেসে গেলাম, কি বলবো আর। পরিচিত অপরিচিত না, তৃণমূল ছাত্র পরিষদটা করতো, এক সময় মিশেছি, মিশেছি মানে ও যখন প্রেসিডেন্সিতে করতো তখন আমাদের সাথে আমরাই বাইরে থেকে সাপোর্ট দিতাম, ও প্রেসিডেন্সিতে ভেতরে করতো। কিন্তু এরকম যদি মানুষের চরিত্র হয় তো মুশকিল, মুশকিল। এরা কি করছে জানো তো, আগামী প্রজন্ম, আমাদের যারা, আমরা যারা ছোট থেকে বড়, ছোট থেকে রাজনীতি করছি, আমাদের কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই, আমরা আমাদের যারা বাড়িতে কোনো পলিটিক্যাল কোনো হিস্ট্রি নেই, তারা যারা উঠে আসছি তাদেরকে দল জায়গা দিচ্ছে তৃণমূল কংগ্রেস। কিন্তু এই সব ভুলভাল কাজ করে এরা সমগ্র আমাদের বয়সী যে যারা রাজনীতি করে তাদেরকে কোথাও প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে উচ্চ নেতৃত্বের কাছে, যে এরা ক্ষমতা পেলেই এরা ক্ষমতার অপব্যবহার করে ফেলছে। Big power comes with big responsibility. এদের কাছে এরা রেসপন্সিবল না, এদের কাছে খালি পাওয়ারটা চলে এসছে।
আচ্ছা, এই ঘটনার পর অনেক প্রশ্ন ওঠে যে ইউনিয়ন ইলেকশন তো অনেক বন্ধ হয়ে গেছে, হয় না, তারপরও এরকম দাপুটে শাসক দলের নেতা যারা করে, শাসক দলের সাথে যারা যুক্ত তারাই এরকম দাপুটে কলেজে কলেজে রয়েছে। তো এই ঘটনার পর সোনারপুর থেকে শুরু করে হাওড়া এরকম অনেক কলেজেরই ছবি ভেসে উঠেছে। কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে এ সমস্ত বিরোধী দলের চক্রান্ত? কারণ এতদিন তো এ সমস্ত কোনো ঘটনা আসছিল না, হঠাৎ।
দেখো, আমি আমি একটা কথা বলি, চক্রান্ত কি চক্রান্ত না, মানুষ সবটাই বোঝে। কোথাকার ঘটনা কখন উঠে আসছে, প্রথম বিশ্বযুদ্ধের ঘটনা দ্বিতীয় বিশ্বযুদ্ধে উঠে আসার কি কারণ হতে পারে, সেরকমই ব্যাপার। আমি ঘটনা ঠিক মিথ্যে, আর্টিফিশিয়াল না অ্যাকচুয়াল, সেই ক্লাসিফিকেশানে যাচ্ছি না। আমি বলছি মানুষের প্রতিবাদ যদি সঙ্গে সঙ্গে না হয়, সেই প্রতিবাদটা কখন হচ্ছে? যখন ভাবছে এই একুশের সময় দেখবে অনেকে পাঁচিলে উঠে গেছিল, ভেবেছিল টলমলো টলমলো, কেউ কেউ দু নৌকায় পা, কেউ কেউ পুরোপুরি ঝাঁপ। এরা ভাবছে টলমলো টলমলো, ঘোড়ার ডিম ক্যাঁচকলা, কোনো লাভ হবে না, রাজনৈতিক লাভও হবে না, ব্যক্তি লাভও হবে না। অলরেডি তো ওই বলে দিয়েছে, কি যেন নাম, সন্দেশখালীর ভদ্রমহিলা দাঁড়িয়েছিল ভোটে, রেখা পাত্র, মিথ্যে অভিযোগ দিয়ে যে টিকিট পাওয়া যায় বিজেপিতে, সে প্রমাণ করেছে।
সেটা প্রমাণ করেছে কিরকমভাবে। পরে ওদের মণ্ডল সভাপতির ভিডিও ভাইরাল হলো, আর্মস এসছে, অ্যামিনেশন এসছে, রেপ কেস কী করে সাজাতে হয়, কি করে টাকা দেওয়াতে হয়, সব প্রমাণিত হয়ে গেল যে এমপি। এও ভাবছে এরকম যদি কিছু সাজিয়ে একটা কিছু পাওয়া যায়, হয়তো এরকম কিছু একটা ভাবনা চিন্তা থাকলেও থাকতে পারে।
মানে পুরোটাই এই ছাব্বিশে নির্বাচনকে ঘিরেই এ সমস্ত ঘটনা ঘটছে বলে দাবি করছেন।
শোনো, যারা ছল করে তাদের মাথায় কি আছে তারাই বলতে পারবে। আমরা অত প্যাঁচালো আমাদের মাথা নেই যে ওরা বলে দেবো যে ওরা কি পুরোটা কী কারণে করছে, কিন্তু ছলটা বোঝা যাচ্ছে যে এটা ছলই।
ভোটের আগে এই সমস্ত ঘটনা ঘটছে, কোথাও গিয়ে তো মনে হতেই পারে যে বিরোধী দলের চক্রান্তর জন্য এই সমস্ত ঘটনা ঘটছে। কোথাও মনে হচ্ছে কি যে এই সমস্ত কারণে ভোট ব্যাংকে কোথাও প্রভাব পড়তে পারে?
Zero zero. মানুষ বুদ্ধিমান গো, মানুষ ভালো খারাপটা বোঝে, মানুষ ভালো খারাপটা বোঝে। তৃণমূল কংগ্রেস চিরকাল থাকবে না, এটা যেরকম সত্য, যতদিন থাকবে ততদিন মাথা উঁচু করে থাকবে, মানুষের হৃদয়ে থাকবে।